আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু কথা বলবো আমি। অনেকেই পেজ খোলেন, পেজ খুলে বা অনেকের আত্মীয় স্বজন আছে বা সাপোর্ট করার মতন অনেকেরই অনেক কেউ আছে, কিন্তু আমি মনে করি এগুলো সবই ভুল। দেখেন, আমিও কিন্তু পেজ খুলছি যে বেশি দিন হয় না, তারপরে আমি ভেবেছিলাম আমার তো বন্ধু বান্ধবের অভাব নেই, যেহেতু আমি জব করি পুলিশে, আমার শুভাকাঙ্ক্ষী অনেক আছে, তারা হয়তো আমার পেজটা ফলো দিবে, হয়তো শেয়ার করবে, হয়তো লাইক দিবে, একটা কমেন্ট করবে। কিন্তু দেখেন, আসলে যারা আমরা এগুলো নিজের আত্মীয় স্বজনের উপর ভরসা করি, ভরসা করে পেজ খুলি, এগুলো কোনো কিছুতেই হবে না, হচ্ছে না, বুঝছেন? দেখবেন আপনার বন্ধু বান্ধবী অনেক আছে, কেউ আপনার ভিডিও দেখছে না বা আপনার ভিডিওটা কেউ শেয়ারও করছে না, একটা কমেন্টও করছে না, অথচ আপনার ভিডিও দেখে ওরা, দেখে অনেক সময় ইনবক্সে আসে, এসে খোঁচা মেরে আপনাকে একটা কথা বলে যাবে। কিন্তু ওরা দেখেন অন্যজনের ভিডিও দেখে, কমেন্ট করে, শেয়ার করে ওদের টাইমলাইনে, এরকম অনেক দেখি। ঠিক অনেকেই আছেন এরকম। তো আমি বলবো, বাবার বাড়ির দিক থেকেও কেউ সাপোর্ট পান না, শ্বশুর বাড়ির দিক থেকেও পান না, বন্ধুবান্ধব তো মোটেও করে না। ঠিক আমারও একই অবস্থা, আমাকেও কিন্তু কেউ সাপোর্ট করে না বা করার মতো এরকম কেউ নেই, বাবার বাড়ির দিক থেকেও না, শ্বশুর বাড়ির দিক থেকে না, আর বন্ধুবান্ধব তো মোটেও না, কেউই করে না। হ্যাঁ, আমি ভিডিও বানাবো সাধারণ মানুষের জন্য, আপনারাও বানাবেন সাধারণ মানুষের জন্য। দেখবেন ওনারাই আপনার ভিডিও দেখবে। আবার অনেকে আছে আপনার এখানে আসবে, এসে বলবে, আপু আপনাকে ঘুরে গেলাম, কমেন্ট করে গেলাম, আপনি আমার ওখানে যাবেন, ঘুরে আসবেন। কিন্তু ঠিক তখন যদি যে আপনি ওদের ওখানে কমেন্ট করে আসেন, অন্য কেউ আপনার পেজে এসে কমেন্ট করে যায়, আপু আপনার পেজ থেকে ঘুরে গেলাম, আপনি আমার পেজে ঘুরে আসবেন। দেখা গেছে আপনি ওনার পেজে গেলেন, গিয়ে ফলো দিয়ে আসলেন, কমেন্ট করে আসলেন, দেখবেন উনি আর কিন্তু আপনার নোটিফিকেশান যায় ঠিকই, আর কিন্তু আসে না, এসে কমেন্টও করে না বা আপনার ভিডিও দেখেও না। এটাই হচ্ছে কথা। তো আপনি কারোর জন্য ওরকম ভরসা করে ভিডিও বানাবেন না। অনেকে অনেক কথা বলবে, ঠিক আমাকেও অনেকে অনেক কথা বলে, আজও বলে, কিন্তু আমি এখন আর এগুলো গায়ে মাখি না। চেষ্টা করে দেখি, আপনারাও চেষ্টা করেন। আমার অনেকগুলো পেজ নষ্ট হয়েছে, তারপর আমি কিন্তু হাল ছাড়ি নাই। তো আপনারাও চেষ্টা করে দেখেন, ইনশাল্লাহ হবে, হবে না যে এমন না। নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবী সাপোর্ট না করলেও অন্যরা করবে। যাদের জন্য আমরা ভিডিও বানাই তারা অবশ্যই সাপোর্ট করবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।